আসসালামু আলাইকুম, ট্রিপল এস মোশনের পক্ষ থেকে জানাই তোমাদেরকে শুভেচ্ছা। দেখো, তোমাদেরকে এ প্লাস পাইতে হলে গণিতে তোমাদেরকে অবশ্যই প্লাস পাইতে হবে, এটা একটা প্লাস পয়েন্ট। দেখো, এই প্লাস পাইতে গেলে ত্রিকোণমিতি অধ্যায়ে তোমাকে ভালোভাবে করতে হবে। সেই ধারাবাহিকতায় কুমিল্লা বোর্ড 2024-এর এই সৃজনশীলটা আজকে করে দেখাবো। দেখো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এখানে ক নম্বরে কি বলা হয়েছে, থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি হলে 3 sin theta minus 4 sin cube theta এর মান কত, এটি বের করতে হবে। এটি কিভাবে আমরা সমাধান করি দেখো, যেহেতু আমাদের এখানে কি বলা হয়েছে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা এখানে যেহেতু লেখা আছে, আমি এখান থেকে লেখা শুরু করি। 3 sin এই থিটার পরিবর্তে আমি কি করব, এই 60 ডিগ্রি বসালাম, ঠিক আছে? এখন দেখো মাইনাস 4 sin cube 60 degree. এখন আমাদের যে তোমাদের 3.2 এর যে চার্টটি আছে, ডিগ্রির থিটার যে মানগুলো আছে, এই মানের কত মান আছে দেখো, এখানে sin 60 ডিগ্রির মান কত, আমরা জানি sin 60 ডিগ্রির মান হচ্ছে √3 ভাগ 2, তাই না? এটি আমরা জানি। এখন আমরা এটা বসাবো, তাহলে 3 এখানে হচ্ছে sin 60 এর মান হচ্ছে √3 ভাগ 2, এটা বসালাম। এখন এখানে কি হবে দেখো, 4 ইন্টু এখানে মান হচ্ছে √3 ভাগ 2। লক্ষ্য করো এখানে কিন্তু কিউব আছে, তাই না? এই জন্য আমরা কি করব যে এটা অল কিউব দিব, ওকে? তাহলে এখানে কি হচ্ছে, 3-এর সাথে এটা গুণ, তাহলে 3 √3 ভাগ 2, এখানে কত হচ্ছে মাইনাস 4 ইন্টু এখানে হচ্ছে দেখো √3 √3 square into √3 divided 8, 2 এর উপর কিউব মানে 8। আর এখানে দেখো √3 কয়টা, তিনটা, এই যে দুইটা আর একটা তিনটা। এখন দেখো স্কোয়ার রুট কাটা, ঠিক আছে? আর এখানে হচ্ছে এটা হচ্ছে কাটা যাবে 2, এখানে হবে 2। তাহলে দেখো আমাদের কি পাচ্ছি আমরা, সমান সমান 3 √3 ডিভাইডেড 2 মাইনাস এখানে আমরা কত পাচ্ছি 3 √3 ডিভাইডেড কত পাচ্ছি 2। তাহলে এটি এটি কাটা, তাহলে এখানে কত হচ্ছে 0, এটি হলো অ্যান্সার, ঠিক আছে? দেখো কত সহজে আমরা এ ধরনের অঙ্কগুলো করতে পারি। দেখো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এখন আমরা কি করব, খ নম্বর করব, ঠিক আছে? দেখো এই খ নম্বরে কি বলা হয়েছে, এখানে প্রশ্নতে দেখো m equal to cot theta plus cos theta এবং n equal to cot theta minus cos theta, এটি দেওয়া আছে। এখন বলেছে যে m divided n equal to 2 plus root over 3 divided 2 minus root over 3 হলে tan theta এর মান কত, ঠিক আছে? তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব দেখো, আমরা জাস্ট m এর পরিবর্তে m এর মানটি বসাবো এবং n এর পরিবর্তে কি বসাবো, n এর মানটি বসাবো, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো, m এর পরিবর্তে আমরা লিখবো cot theta plus cos theta, ঠিক আছে, ডিভাইডেড। এখন আমরা কি করব, এই n এর পরিবর্তে এই মানটি বসাবো, তাহলে cot theta minus cos theta equal to, তাহলে আমাদের যে মানটি আছে সেটি, তাহলে 2 plus root over 3 2 minus root over 3, এটি করব, ঠিক আছে? এখন আমাদের কাজ কি, এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজনটা কি, আমরা লবের সাথে হরটাকে কি করব, যোগ করব এবং লবের সাথে হরটাকে একবার বিয়োগ করব, এটাকে বলে যোজন বিয়োজন, ঠিক আছে? দেখো কি হবে, তাহলে সমান সমান আমরা আগে লবটা লিখে নেই, cot theta plus cos theta, এবং হরে কি আছে plus cot theta minus cos theta, ঠিক আছে? এটি লিখলাম, যোজন করলাম। এখন বিয়োজন আবার হচ্ছে আমরা কি করব, এই যে লবটা নিচে লিখে ফেলবো, ঠিক আছে? তাহলে লব কি হচ্ছে এখানে cot theta plus cos theta minus, আমরা কি মাইনাস করার সময় অবশ্যই ব্র্যাকেট দিব, না হলে আমাদের হিসাবটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে হরে কি আছে cot theta minus cos theta, এটা হচ্ছে বাম পক্ষের আমরা কি করলাম, যোজন বিয়োজন করলাম। এখন হচ্ছে আমরা ডান পক্ষের যোজন বিয়োজন করব সেম ভাবে, ঠিক আছে? দেখো এখানে হচ্ছে লবে কি আছে 2 প্লাস রুট ওভার 3 প্লাস আমাদের হরের গুলো লিখবো মাইনাস রুট ওভার 3, হ্যাঁ একইভাবে 2 plus root over 3 minus bracket দিয়ে আমরা হরেরটা লিখবো, ঠিক আছে? তাহলে 2 মাইনাস রুট ওভার 3 এটি লিখলাম। এখন লক্ষ্য করে দেখো কিছু কাটাকাটি যাচ্ছে কিনা, আমরা দেখতে পাচ্ছি এখানে cos cos কাটা, হ্যাঁ এখন নিচেরটা এই ব্র্যাকেটের অংশটা আমরা করিনি, এটা এখন আমরা করব। বা তাহলে উপরে হচ্ছে কত 2 cot theta divided cot theta plus cos theta, এখানে হচ্ছে কত মাইনাস cot theta minus মাইনাসে কি হবে প্লাস হবে, প্লাস cos theta. এই যে এই অংশটা আমরা করলাম বিয়োজনের ক্ষেত্রে, এই বিয়োজনটা আমরা কি কিন্তু যখন আমরা ওইটা করতে করতে প্র্যাকটিস করব তখন আমরা একবারে করব, না হলে আমরা ব্র্যাকেট দিয়ে কাজটি করব, তাহলে সহজ হবে, ঠিক আছে?
তাহলে এখানে কি কি কাটা যাচ্ছে? প্লাস √3 মাইনাস √3 এটি কাটা যাচ্ছে। তাহলে উপরে কি থাকতেছে? 2 আর 2 যোগ করলে কত হবে? 4 হবে এটি। এখন আমাদের 2 প্লাস √3, এখানে একটু কাজ করে নেই, মাইনাস 2 মাইনাস মাইনাস প্লাস √3, এটি হলো, তাই না? এখন দেখো তারপরের লাইন কি হবে, তাহলে উপরে হচ্ছে 2 cot theta. এখন হচ্ছে আমাদের এখানে কি কি কাটা যাচ্ছে, দেখো আমাদের এখানে কাটা যাচ্ছে cot theta cot theta কাটা, তাহলে এখানে হচ্ছে প্লাস cos আর এখানে একটা প্লাস cos, তাহলে মোট কত হলো? 2 cos theta হবে, 2 cos theta. তাহলে এখানে সমান সমান কত হচ্ছে, এখানে উপরে হচ্ছে 4, নিচে হচ্ছে 2 2 কাটা যাচ্ছে, তাহলে এখানে 2 √3, এখানে কাটাকাটি করলে 2 হচ্ছে, এখানে 2 2 কাটা। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এখানে পাচ্ছি বা কট মানে কি, কট মানে হচ্ছে cos ভাগ sin, এটা একটা সূত্র, হ্যাঁ। তাহলে কট মানে হচ্ছে cos theta ভাগ sin theta, আর এখানে আছে কত, গুণন 1 ডিভাইডেড cos theta, ঠিক আছে। আর এখানে কত আছে, এখানে আছে হচ্ছে 2 √3, 2 √3 এটি আছে। তাহলে এই cos cos কাটা, তাহলে আমরা এখানে কি পাচ্ছি, সমান সমান আমরা কি পাচ্ছি 1 divided sin theta equal to উপরে 2 নিচে হচ্ছে √3, ঠিক আছে। এখন তাহলে অর্থাৎ sin theta সমান সমান কত হচ্ছে, sin theta সমান সমান √3 ভাগ 2, তাই না? এটি হচ্ছে, এটা নিশ্চয়ই তোমরা পারো। এখন হচ্ছে sin কত ডিগ্রি সমান সমান √3, sin 60 degree সমান সমান √3। তাহলে আমরা লিখতে পারি sin theta equal to sin 60 degree, ঠিক আছে। এখন এই উভয় পক্ষে sin sin কেটে দিব, তাহলে আমাদের কি পাবো আমরা, থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। এই তো থিটার মান আমরা পেয়ে গেলাম। এখন tan theta সমান সমান কত হবে এখন আমরা বাইর করে দেব, অ্যান্সার হয়ে যাবে। এর জন্য আমরা একটু উপরে কিছু অংশ কেটে দেই। তাহলে অর্থাৎ আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি অর্থাৎ tan 60 degree, tan 60 degree মান হচ্ছে √3, এটি হলো অ্যান্সার, ঠিক আছে। আমাদের এই যে এটি হলো কি অ্যান্সার, বোঝা গেল? ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এখন আমরা কি করব, গ করব। হ্যাঁ দেখো গ নম্বরে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে দেওয়া আছে Cot theta plus cos theta equal to m এবং cot theta minus cos theta equal to n হলে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? M square minus n square all square equal to 16 mn হবে। এটি প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে সহজে করতে পারি, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে? M square minus n square all square. তাহলে এম স্কয়ারের মান আমরা কি এখানে শুধু বসিয়ে দিব, হ্যাঁ। তাহলে আমরা লিখতে পারি সমান সমান, তাহলে এটার মান কত? Cot theta plus cos theta এর উপর কি square minus cot theta minus cos theta এর উপর কি স্কয়ার আর অল স্কয়ার, ঠিক আছে? তাহলে আমাদের একটা সূত্র জানা, সেটি হচ্ছে কি 4ab সূত্র। 4ab equal to a plus b all square minus a minus b all square, এই সূত্রটি জানা, ঠিক আছে? তাহলে দেখো a plus b all square আর এখানে হচ্ছে a minus b all square। তাহলে এখানে আমরা কি পাবো? আমরা পাবো সমান সমান 4 cot theta cos theta এর উপর কি এই স্কয়ারটা, ঠিক আছে? এখন আমরা কি জাস্ট ভিতরে গুলো কি করব? বর্গ করে দিব, হ্যাঁ। তাহলে এখানে কি হচ্ছে দেখো, চার চারা কত হয়? 16 হয়, আর এখানে হচ্ছে cot square theta into cos square theta, ঠিক আছে? এইটি। তাহলে আমাদের আরেকটি সূত্র জানা, সেটি কি? সেটি হচ্ছে cos square theta equal to 1 minus sin square theta, এটি জানা কি না? তাহলে আমরা এই cos পরিবর্তে এই সূত্রটি বসাবো, ঠিক আছে? তাহলে দেখো 16 আর এখানে হচ্ছে cot square theta into 1 minus sin square theta, হ্যাঁ। এই cos পরিবর্তে আমি কি বসালাম? 1 মাইনাস sin square theta, ঠিক আছে? দেখো তারপরে কি হয় 16। এখন আমরা কি করব? গুণ করে দিব। এই cot square theta 1 এর সাথে গুণ করলে কি হবে? cot square theta হবে, আর এখানে কি হবে? cot square theta into sin square theta, ঠিক আছে? এখন আমাদের এখানে cot সমান সমান কি জানি? cot theta equal to কি? cos ভাগ sin, এই সূত্র জানি না? cot theta equal to কি জানি? cos theta ভাগ sin theta, এই সূত্র জানি। জাস্ট আমরা এই সূত্র এখানে বসিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি সমান সমান 16 cot square theta minus cos square theta, নিচে কত sin square theta into sin square theta। লক্ষ্য করো এখন হচ্ছে আমাদের এই sin square theta এই sin square কেটে যাবে, তাই না? কেটে যাওয়ার পরে কি হবে আমাদের এখানে 16 cot square theta minus cos square theta এটি হবে। লক্ষ্য করে দেখো এটা একটি সূত্র, a square minus b স্কয়ারের সূত্র, a plus b into a minus b into a square minus b square, তাই না? আমরা এই সূত্রটি জানি, যা সেটি বসায় দিব। তাহলে লিখব 16 cot theta plus cos theta into cot theta minus cos theta, ঠিক আছে? এখন আমরা কি করব, এটির পরিবর্তে আমরা কি নিব, m নিব, তাহলে 6m, আর এটির পরিবর্তে কি নিব, n নিব। তাহলে এটা নিলাম, এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটি শুট, এটি হচ্ছে দেখানো হলো। তো দেখো কত সহজে আমাদের এই অঙ্কগুলো করতে পারি। আমি 2024 সালে ধারাবাহিকভাবে অঙ্ক সমাধান করে আছি। অন্যান্য যে ভিডিওগুলো তোমরা এই প্লে লিস্টে দেখে ফেলো। তোমাদের এই প্লে লিস্টের অঙ্কগুলো যদি তোমরা ভালোভাবে সমাধান করতে পারো, তাহলে 2026 সালে যারা এসএসসি পরীক্ষার্থী, তোমাদের অবশ্যই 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 তোমরা এই সাবজেক্টগুলো থেকে প্লাস পাবে। এবং পুরা অঙ্কের বই আমি এই চ্যানেলটিতে দিয়ে থাকবো, আমার সাথে থাকো। আমার সাথে থাকতে গেলে তোমাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং তোমাদের বন্ধুদের কাছে এইগুলো শেয়ার করতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভকামনা তোমাদের জন্য।